আপনাদের কাছ থেকে অনেক প্রশ্ন পাই ইদানিং, এর মধ্যে যেই প্রশ্নগুলো আসছে অনেক বেশি সেগুলো নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। তো এর মধ্যে একটা কোয়েশ্চেন হচ্ছে, আপু আমি বাংলাদেশে অনার্স করেছি, মাস্টার্স করেছি বা পড়াশোনা করছি একটা স্পেসিফিক সাবজেক্ট নিয়ে, যেমন ধরুন আমি ইকোনমিক্সে অনার্স করছি, আমি বিবিএ পড়ছি, এমবিএ পড়ছি, তো সেক্ষেত্রে জাপানে যাওয়ার ওয়ে কোনটা, বা আমি হচ্ছে সে জাপানে গেলে কি ধরনের জব পেতে পারি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এগুলো খুবই হচ্ছে কমন কোয়েশ্চেন। তো আজকে চেষ্টা করব এই টপিকটা নিয়ে একটু কথা বলার। জাপান আসার জন্য সবচাইতে উপযুক্ত সময় আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে HSC এর পরে। আচ্ছা, অনেকে জেনে থাকবেন জাপানে যেটা হয় সেটা হচ্ছে আপনার যেই স্টাডি ব্যাকগ্রাউন্ড আছে, মানে আপনি যেই ফিল্ডে পড়াশোনা করেছেন, অনার্স করেছেন বা মাস্টার্স করেছেন, সেই অনুযায়ী আপনাকে জব খুঁজতে হবে। ধরুন বাংলাদেশে আপনি অনার্স বা মাস্টার্স করেছেন ইকোনমিক্স নিয়ে, হ্যাঁ, তো ইকোনমিক্সের জব ফিল্ড আসলে ফরেনারদের জন্য অ্যাভেলেবেল নাই আর কি। তো এই বিষয়টা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। ধরুন আপনি বাংলাদেশে অলরেডি 4 বছর অনার্স করছেন, 4 বছর এটা লেগে যায়, 5 বছর 6 বছর, এরপরে আবার আপনি মাস্টার্স করলেন সেম সাবজেক্টে বা অন্য কোনো সাবজেক্টে, বিবিএ করলেন, এমবিএ করলেন। তো এই এতগুলো বছর পড়াশোনা করার পরে আপনি যখন জাপান আসবেন, ধরুন আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সে আসছেন, হ্যাঁ, তো ল্যাঙ্গুয়েজ করার পরে আপনাকে তো জব খুঁজতে হবে, তাই না? তো আপনি যখন জব খুঁজতে যাবেন তখন দেখবেন যে আপনার জব ফিল্ড নাই এবং আপনাকে রিকমেন্ড করা হবে এটাই যে আপনি এখানে হয় আবার ইউনিভার্সিটি পড়েন অথবা আপনি কি করতে হবে, আপনার ডিপ্লোমা স্কুল পড়তে হবে এখানে, যেটা হচ্ছে 2 বছর বা 3 বছর আর কি। তো এখানে টোটাল আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সে 2 বছর প্লাস হচ্ছে আপনার ওখানে 2 বছর বা 3 বছর যাই লাগে সময়, আর হচ্ছে কিন্তু 4-5 বছরের আপনার একটা কি বলে সময় চলে যাবে। আমি তো ল্যাঙ্গুয়েজ কোর্সে এসেছি জাপানে, তো আমার সাথে যে কয়েকটা স্টুডেন্ট ছিল, মানে যে কয়েকজন আমরা বাংলাদেশ থেকে এসেছিলাম, অনেকগুলো ছেলে বিভিন্ন স্কুলে ছিল জাপানের, তো একমাত্র আমি ছিলাম যে 1 বছরের পরেই হচ্ছে আমি নিহঙ্গ গাক্কো শেষ করে বা জাপানি স্কুল শেষ করে আমি হচ্ছে জবে সুইচ করি। বাকি যারা ছিল এর মধ্যে অনেকেই ছিল, কেউ বিবিএ করা, কেউ এমবিএ করা, কেউ অনার্স করেছে, কেউ মাস্টার্স করেছে, কারো নর্মাল ডিগ্রি। ওদের কিন্তু আবার সেই নিহঙ্গ গাক্কো শেষ করে আবার ডিপ্লোমা পড়তে হয়েছে। যেহেতু ইউনিভার্সিটি একটু লম্বা সময় লাগে, সাধারণত যারা বিবিএ এমবিএ করে আসছে তারা কিন্তু চায় না যে আবার ইউনিভার্সিটি পড়বো 4 বছর, হ্যাঁ, শর্টকাট যেটা আছে সেটাতে ওরা যায়, সেক্ষেত্রে ডিপ্লোমাটা বেছে নেয় আর কি। জাপানে যদি আপনার গোল হয় তাহলে আপনার আসার সবচাইতে উপযুক্ত সময় হচ্ছে HSC এর পরে। বয়স কম, আপনার হচ্ছে সময় নষ্ট হচ্ছে না, বাংলাদেশের সময় টাকা এগুলো নষ্ট হচ্ছে না। আপনি ডিরেক্ট HSC এর পরে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে আপনি হচ্ছে ডিরেক্ট ইউনিভার্সিটিতে ঢুকে গেলেন। আমি অবশ্যই ইউনিভার্সিটি রিকমেন্ড করি ডিপ্লোমা স্কুলের চাইতে, যেহেতু ইউনিভার্সিটিতে বেটার পড়াশোনা, বেটার অপরচুনিটি, পরবর্তীতে আপনি আপনার ক্যারিয়ার গ্রোথ হবে অনেক সুন্দর। তো যার কারণে আমি হচ্ছে ইউনিভার্সিটি হচ্ছে আপনাকে রিকমেন্ড করব। তো সেই রকম একটা গোল নিয়ে আপনি আসতে পারবেন। আপনি ইন্টারের পরে দেরি করবেন না। বাংলাদেশে হচ্ছে এই সাবজেক্টে অনার্স, ওই সাবজেক্টে অনার্স, এমবিএ, বিবিএ এগুলো করার চাইতে আপনি জাপানে চলে আসেন। এখানে এসে আপনি হচ্ছে কোন ফিল্ডে জব করতে চান সেই ফিল্ড অনুযায়ী আপনি ওই সাবজেক্টে পড়াশোনা শুরু করে দেন। আর যারা IT নিয়ে পড়াশোনা করছেন, বিএসসি এর পরে আপনি চলে আসতে পারেন জাপানে, এসে আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স করলেন, বা আপনার যদি মাস্টার্স করার ইচ্ছা থাকে সেটাও করতে পারেন। তবে মাস্টার্সের ক্ষেত্রে যেটা হয়, আপনি যদি মাস্টার্স করেন আপনার ইন the mean time কিন্তু ল্যাঙ্গুয়েজটা খুব একটা করা হয় না। তো সেক্ষেত্রে আবার যদি জব করতে যান তখন আবার ওই ল্যাঙ্গুয়েজের জন্যই আপনি আটকে যাবেন। তো যদি এরকম হয় যে না, আপনি একই সাথে ল্যাঙ্গুয়েজ প্লাস হচ্ছে আপনি ইউনিভার্সিটির পড়াশোনা চালিয়ে যেতে পারছেন, সেক্ষেত্রে তো কোনো প্রবলেম নাই। আদারওয়াইজ ল্যাঙ্গুয়েজে এসে আপনি হচ্ছে ইন the mean time আপনার একটু স্কিল ডেভেলপ করতে হবে নিজের, আর হচ্ছে কি পাশাপাশি জব খুঁজতে হবে আর কি। তো আজকের ভিডিওটা লম্বা করবো না, আসলে সময় করতে পারি না খুব একটা, এর মধ্যেও চেষ্টা করছি আপনাদের জন্য ছোট ছোট ইনফরমেটিভ ভিডিও করার। তো পরবর্তী কি টপিক নিয়ে আপনারা ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।